দর্শক, এই মুহূর্তে সিলেটে এসে পৌঁছেছেন জুলাইয়ের শক্তি, অর্থাৎ যাদের ডাকে পুরো বাংলাদেশের মানুষ একত্রিত হয়েছিল, যাদের ডাকে পুরো বাংলাদেশের মানুষ ঘর ছেড়ে রাস্তায় নেমে এসেছিল, জুলাইয়ের শক্তি বলা হয় যাদেরকে, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, সারজিস আলম সহ এবং এই জুলাই আগস্টে যারা নেতৃত্ব দিয়েছিল, তারা কিন্তু এই মুহূর্তে এখানে। আপনারা আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সিলেটে এসে পৌঁছেছেন জুলাইয়ের শক্তি যাদেরকে বলা হয়, যাদের ডাকে পুরো বাংলাদেশের মানুষ ঘর ছেড়ে রাস্তায় নেমে এসেছিল। আপনারা জানেন যে হাসনাত আব্দুল্লাহ, আমরা দেখতে পাচ্ছি সেই হাসনাত আব্দুল্লাহ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহকে, যাদের ডাকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, প্লিজ। হাসনাত আব্দুল্লাহ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জুলাইয়ের শক্তি হাসনাত আব্দুল্লাহ, যাদের ডাকে পুরো বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী সহ অসংখ্য মানুষ রাস্তায় নেমে এসেছিল এবং 24-এ গণ অভ্যুত্থানের যারা মহানায়ক। হাসনাত আব্দুল্লাহ, জুলাইয়ের মহানায়ক হাসনাত আব্দুল্লাহ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ।
এই মুহূর্তে জুলাইয়ের শক্তির হাসনাত আব্দুল্লাহ এই মুহূর্তে সিলেটে, পুণ্যভূমি সিলেটে। আপনারা জানেন যে যাদের ডাকে পুরো বাংলাদেশের মানুষ একত্রিত হয়েছিল, পুরো দেশের মানুষ ঘর ছেড়ে বেরিয়ে এসেছিল, সেই হাসনাত আব্দুল্লাহ এই মুহূর্তে সিলেটে আজকের এই পদযাত্রা আপনারা দেখতে পাচ্ছেন। ক্যাপ্টেন, ক্যাপ্টেন স্লোগানে মুখরিত এই মুহূর্তে সিলেটের রাজপথ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 24-এর অর্থাৎ গণ অভ্যুত্থানের মহানায়ক হাসনাত আব্দুল্লাহ এই মুহূর্তে। দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ সিলেটের মানুষের ভালোবাসায় সিক্ত এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেটের হাজার হাজার মানুষ তাদেরকে বরণ করতে রাস্তায় নেমে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আমরা রয়েছি, আপনারা জানেন যে যাদের ডাকে পুরো বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল, যাদের নেতৃত্বে 17 বছরের আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল, সেই এনসিপি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যাদের নেতৃত্বে আওয়ামী লীগ সরকার পতন হয়েছিল, সেই সমস্ত মহানায়করা এই মুহূর্তে সিলেটে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেটে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসছেন। আপনারা জানেন যে হাসনাত আব্দুল্লাহ
অতিরিক্ত মানুষ, এগুলা যারা উপরে দিয়ে উঠে গেছে।
আর দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির নেতৃবৃন্দ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি সিলেট পোস্ট মাল্টিমিডিয়া থেকে মোহাম্মদ জাকির আহমদ। দর্শক, আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানে যাদের নেতৃত্বে পুরো বাংলাদেশের সাধারণ মানুষ সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা নেমে এসেছিল, সেই 24-এর গণ অভ্যুত্থানের যাদেরকে শক্তি বলা হয়, অর্থাৎ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, সারজিস আলম সহ কেন্দ্রীয় এনসিপির নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে সিলেটে এসে আজকের এই তাদের যে পদযাত্রা সেটি কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে নগরীর কেন্দ্রীয়, আপনারা জানেন যে শহীদ মিনার থেকে, আপনারা চৌহাট্টা থেকে কিন্তু তাদের কর্মসূচি শুরু হয়েছে। আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি সিলেটের চৌহাট্টা থেকে। আমরা এই মুহূর্তে রিকাবি বাজার পয়েন্টের দিকে যাচ্ছি এবং এখানে আপনারা জানেন যে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সিলেটে এসেছেন এবং তাদেরকে বরণ করে নিতে সিলেটবাসী উপস্থিত ছিলেন। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে, যাই হোক, আপনারা আমাদের সাথেই থাকুন, আবার আবার দেখা হবে সেই প্রত্যাশায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দর্শক, আপনাদের সাথে আবারও সংযুক্ত হব সেই প্রত্যাশায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।